চলো আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো। এবং আজকে নিশ্চয়ই জানো তোমরা mohunbagan versus Chennai FC match, সেই সব নিয়ে কিছু আপডেট দেবো তোমাদের গুরুত্বপূর্ণ mohunbagan টিম নিয়ে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর কমেন্ট আর লাইক বেশি বেশি করে দাও যাতে মোটিভ হয় তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো ফার্স্টেই যে আপডেট বলবো, mohunbagan শিবিরে কিন্তু কিছুটা আজকে দুঃসংবাদ আছে, খুব দুঃসংবাদ আছে। দুঃসংবাদটা কি? mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে কিন্তু আগামীকাল অনুশীলনে আসতে দেখা গেল না। তার কারণটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের কিন্তু জ্বর হয়েছে। তো জ্বরের কারণেই কিন্তু আগামীকাল অনুশীলনে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসকে আর দেখতে পাওয়া গেল না। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেজ হাবাস আমরা চাইবো খুব তাড়াতাড়ি সুস্থ হোক এবং আজকের ম্যাচে তিনি যেন ডাগ আউটে থাকেন। তো আজকের ম্যাচে যদি না অ্যান্টোনিও লোপেজ হাবাস ডাগ আউটে থাকতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু mohunbagan এর একটু হলেও প্রেশার থাকবে। উনি ডাগ আউটে থেকে যেভাবে প্লেয়ারদের সাপোর্ট দেন, তো সেক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু প্লেয়ার্সরা পাবে না। তো আমার যে সমস্ত মনে হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাসের যে জ্বর হয়েছে, তো 50-50 কিন্তু চান্স আছে আজকের ম্যাচে থাকার বা না থাকার, কারণ জ্বর সারিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আসতে নাও পারে এবং জ্বর তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতেও পারে, এরকম একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু দুঃসংবাদ বলে mohunbagan শিবিরে প্রচুর বড় দুঃসংবাদ। সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু চোটের কারণে, এই চোট বলছি, জ্বরের কারণে কিন্তু অনুশীলনে আগামীকাল আসতে পারেনি। এবার নেক্সট যে আপডেটটা দেবো, এটাও কিন্তু বড় দুঃসংবাদ। mohunbagan এর মিডফিল্ডের স্তম্ভ জনি কাউকো। তো জনি কাউকো কিন্তু অনুশীলনে আগামীকাল অনুশীলন করতে গিয়ে কিন্তু পেশিতে একটু চোট পায় এবং একটু টান ধরে। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে তাকে কিন্তু আগামীকাল নয়, তার আগের দিন চোটটা পেয়েছিল। তো আগামীকাল তাকে কিন্তু কোনো রিস্ক নেয়নি অনুশীলন করার জন্যে, তাকে সাইডে রিহ্যাব করিয়েছেন। মিডফিল্ডে এই স্তম্ভ যদি না আজ ম্যাচে থাকে কিন্তু অনেকটাই কিন্তু mohunbagan এর চাপ বাড়বে। একদিকে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু দাগ আউটে যদি না থাকে, তার সঙ্গে যদি মিডফিল্ডে জনি কাউকে যদি না থাকে, mohunbagan এ কিন্তু একটু প্রেসার পড়বে এবং হোম গ্রাউন্ডে খেলা হোক যাতেই খেলা হোক কিন্তু mohunbagan কে প্রেসার নিতে হবে। এবং জনি কাউকোর এই চোটটা কিন্তু খুব গুরুতর বলে বলা হচ্ছে না, কারণ এটা পেশিতে টান ধরেছিল, সেক্ষেত্রে ব্যথাভূতি আছে এবং আগামীকাল কিন্তু এই যাতে না ব্যথা বাড়ে কিন্তু সেই জন্য অনুশীলন করায়নি, কিন্তু পাশে রিহ্যাব করিয়েছে জনি কাউকোকে। বড় দুঃসংবাদ, বড় দুঃসংবাদ mohunbagan শিবিরে এটা। তো চাইবো জনি কাউকো কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, তার সঙ্গে mohunbagan দলের সঙ্গে যোগ দিক। এবার ব্যাপারটা যেটা হচ্ছে, আজকের ম্যাচ জনি কাউকো খেলবে কি খেলবে না, তো কোচ যদিও বা না আসে সেটা একটা মানিয়ে নেওয়া যাবে, কারণ অ্যাসিস্ট্যান্ট কোচেরা আছে, সে দায়িত্ব নিয়ে নেবে। কিন্তু জনি কাউকো যদি না খেলে মিডফিল্ডের স্তম্ভ, তাহলে সেক্ষেত্রে কী করা যায়? তো জনি কাউকোর ব্যাপারটা দেখো, যদি প্লেয়িং ইলেভেনে রাখে, আমি যেটা বলছি, যদি প্লেয়িং ইলেভেনে জনি কাউকোকে রাখে কিন্তু ফার্স্ট থেকে জনি কাউকোকে নামাবে না, তাকে কিন্তু সেকেন্ড ধাপে নামাতে পারে। পুরোপুরি প্রেশারটা, ফুল ম্যাচের প্রেশারটা কিন্তু জনি কাউকোকে কোনো মতেই আজকের ম্যাচে দেবে না, এটা হচ্ছে কনফার্ম। জনি কাউকোকে ফুল প্রেশার দেবে না, তাকে কিন্তু লাস্টের দিকে হয়তো কিছু মিনিটের জন্য নামাতে পারে, 20 থেকে 25 মিনিটের জন্য নামাতে পারে। সেক্ষেত্রে সেই টাইমে জনি কাউকো খেলবে এবং নাচেত কিন্তু জনি কাউকো আজকে খেলবে না, যা সম্ভাবনা আছে। এবং Chennai FC coach কিন্তু mohunbagan টিম নিয়ে, mohunbagan ম্যানেজমেন্ট নিয়ে বড় মন্তব্য করলো এবং প্লেয়ার্সদের নিয়েও। কি বড় মন্তব্যটা কি, তো ভালো ভালোই কিছু বার্তা দিয়েছে, তাদের নিয়ে ভালো ভালো মন্তব্য করেছে। তো Chennai FC coach Owen Coyle কিন্তু বললো mohunbagan টিমটা পুরোপুরি হচ্ছে ধারে বারে সব দিক থেকে ভালো এবং প্রতিটা প্লেয়ার তারা ভালো লড়াই দিচ্ছে 100%, প্রতিটা প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। তাদের কোচেস আছে দুর্দান্ত কোচ, ভালো ভালো পারফরমেন্স দিতে তাদের সাহায্য করছে। mohunbagan টিম কিন্তু প্রচুর ভালো টিম, তারা কিন্তু আমাদের প্রেশার দেবে, আমাদেরকে দেখে শুনে খেলতে হবে। তার মধ্যে দিমিত্রি, জনি কাউকো এবং সাদিকু এই তিনটে প্লেয়ারকে কিন্তু আটকাতেই হবে ডিফেন্সে, কারণ এই তিনটে প্লেয়ার যখন তখন এসে কিন্তু গোল করে দিয়ে যেতে পারে, ক্ষমতা রাখে। তো এরকম দুর্দান্ত দুর্দান্ত কিন্তু মন্তব্য দিল Owen Coyle, Chennai FC coach Owen Coyle. তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে when কোয়েল কতটা চাপে আছে mohunbagan টিমকে নিয়ে। তো এটা mohunbagan টিমের জন্য একটা ভালো প্রাপ্তি যে তাদের নিয়ে ভালো মন্তব্য করেছে। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই আজকে রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। হ্যাঁ, এবার নেক্সট যে ভিডিওটা আসবে mohunbagan এর ফুল প্লেয়িং 11 আমি নিয়ে চলে আসবো, প্লেয়িং 11 নিয়ে ভিডিও বানাবো। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।